ধন্যবাদ। আজকের এই মহতী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি অত্যন্ত সুন্দর এবং মনোমুগ্ধকর বক্তব্য রেখে গেলেন। আজকের অনুষ্ঠানের সভাপতি জনাব অশোক ধর, বিশিষ্ট সাংবাদিক, সংগঠক এবং মানবাধিকার ব্যক্তিত্ব, এবং মঞ্চে উপস্থিত সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, সামনে উপস্থিত দেশের বিভিন্ন এলাকা থেকে আগত সম্মানিত কবি সাহিত্যিকগণ, বক্তব্যের শুরুতে সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি। সম্মানিত সভাপতি অত্যন্ত সুন্দরভাবেই কথা বলেছেন যে বঙ্গবন্ধু সাহিত্য একাডেমী বঙ্গবন্ধুর নামেই এই সাহিত্য সংগঠন নামকরণ করেছেন। সেজন্য আমি এই সংগঠনের প্রতিষ্ঠাতা শেখ আজগর হোসেন, কবি আজগর হোসেন, সংগঠক আজগর হোসেন সহ সংশ্লিষ্ট সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি। একটু আগে আমাদের কবি অথৈ নুরুল আমিন সাহেব অত্যন্ত বলিষ্ঠ কণ্ঠে বলেছেন যে হাজার হাজার কবিতাও যদি কবিরা লেখে, তাও একটি শ্রেণীর কাছে গ্রহণযোগ্যতা পাওয়া যায় না। আমি সেদিকে যাব না। আমি বলবো যে কবি এবং কবিতা কারো দায় মেনে চলে না। চিলির বিপ্লবী কবি পাবলো নেরুদা বলেছেন, কবিতাকে শান্তির ভাষা বলেছেন। কবিতা শান্তির ভাষা, কবিতা বিপ্লবের ভাষা, কবিতা সংগ্রামীর ভাষা। কবিতা দুর্নীতি মুক্ত করে, কবিতা একটি জ্ঞান ভিত্তিক, একটি ন্যায় ভিত্তিক, একটি মানবিক সমাজ বিনির্মাণে কবি এবং কবি সাহিত্যিকরা, কবিতা এবং কবি সাহিত্যিকরা ভূমিকা রাখেন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনি একজন মানবতাবাদী নেতা ছিলেন। উনিশশো বাহাত্তর সনে উনার ডায়েরিতে উনি একটি অত্যন্ত সুন্দর একটি কথা লিখেছিলেন, যেটা আমাদের কবি সাহিত্যিকদের জন্য, রাজনৈতিক নেতাদের জন্য, মানবাধিকার কর্মীদের জন্য, সারা পৃথিবীর মানুষের জন্য এই বিষয়টি জানা দরকার। আমরা হয়তো অনেকে জানিও। ডায়েরিতে লিখেছেন, As a man who concerned mankind concerns me. As a Bengali, I am deeply involved in all that concerns Bengali. The abiding involvement is born of, nourished by love, enduring love, which gives meaning to my politics and to my very being. একজন মানুষ হিসাবে আমি সমগ্র মানব জাতিকে নিয়ে ভাবি। একজন বাঙালি হিসেবে যা কিছু বাঙালির সাথে সম্পর্কিত তাই আমাকে ভাবায়। এই নিরন্তর সম্পৃক্তির উৎস ভালোবাসা, অক্ষয় ভালোবাসা, যে ভালোবাসা আমার রাজনীতি এবং অস্তিত্বকে অর্থবহ করে তোলে। আমার মনে হয় যে হাজার হাজার পৃষ্ঠা যদি আমরা লিখি, আর বঙ্গবন্ধুর এই যে অনুভূতি, ওনার ব্যক্তিগত ডায়েরি থেকে যে লেখাটি আমি আপনাদেরকে শোনালাম, হাজার হাজার পৃষ্ঠা লেখা যাবে। যারা কবি সাহিত্যিক এখান থেকে হাজার হাজার পৃষ্ঠা লিখতে পারবেন। তিনি মানবিক যে অনুভূতি, ওনার যে উদারতা, মানুষের প্রতি যে ভালোবাসা, সেই ভালোবাসাই এখান থেকে উঠে এসেছে। লন্ডনের গার্ডিয়ান পত্রিকা বঙ্গবন্ধুকে মুকুটহীন সংগ্রাম বলে আখ্যায়িত করেছিল। শুধু তাই নয়, অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের অন্যতম প্রতিষ্ঠাতা ম্যাকব্রাইড তিনি কি লিখেছিলেন? তিনি বঙ্গবন্ধুর ব্যাপারে একটি অত্যন্ত সুন্দর কথা লিখেছিলেন। উনি লিখেছিলেন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান Bangabandhu Sheikh Mujibur Rahman was the soul of his nation.
ম্যাকব্রাইড, যিনি শান্তিতে নোবেল পেয়েছিলেন, উনি বঙ্গবন্ধু সম্পর্কে বলেছিলেন, অর্থাৎ বঙ্গবন্ধু তার জাতির জন্য সৌল আত্মা। সুতরাং আমরা যারা বিশেষ করে আমরা রাজনীতি করি, তাদেরকে বঙ্গবন্ধুর সত্যিকারের আদর্শকে আমাদেরকে অনুসরণ করা দরকার। আজকে আমরা বঙ্গবন্ধু সাহিত্য একাডেমী কেন্দ্রীয় কমিটির আজকে পরিচিতি সভা পরিচিতি সভা সাহিত্য উৎসব আমরা কি দেখতে পাচ্ছি? সারা বাংলাদেশ থেকে এখানে অনেক সম্মানিত কবি সাহিত্যিকরা এখানে এসেছেন এবং তারা কি করেছে যে আজকে এই যে বঙ্গবন্ধু সাহিত্য একাডেমী, এটি আজকে হয়তো দেখা যাচ্ছে হয়তো অনেক বড় একটি সংগঠন নয়, কিন্তু আমরা যদি মির্জা গালিবের ভাষায় যদি আমরা বলি এবং মির্জা গালিবের দৃষ্টিকোণ থেকে যদি আমরা বিচার করি, তাহলে কিভাবে করব? তিনি বলেছেন, When a drop of rain falls in the river, it becomes a river. When a deed is done well, it becomes a future. একটি বৃষ্টির পানি যখন নদীতে পড়ে, তখন সেটি আর বৃষ্টি থাকে না, নদীর অংশ হয়ে যায়। আর একটি কাজ যখন ভালোভাবে করা হয়, তখন সেটি ভবিষ্যতের অংশ হয়ে যায়। আমি উদ্বোধক হিসেবে এই মুহূর্তে আর কিছু বলতে চাই না। আমি বিশ্বাস করতে চাই, যেখানে আমাদের সম্মানিত সভাপতি অশোক ধরের মতো ব্যক্তি আছেন, আমি মনে করি বঙ্গবন্ধু সাহিত্য পরিষদ এটি ভবিষ্যতের অংশ হয়ে যাবে। আপনারা কি তা বিশ্বাস করেন? তাহলে বঙ্গবন্ধু সাহিত্যের জন্য আপনারা সবাই একটা করতালি দেন। আমি এই সংগঠনের শুভকামনা করছি এবং আজকের এই অনুষ্ঠানে আনুষ্ঠানিক উদ্বোধন ঘোষণা করছি। ধন্যবাদ সকলকে।